নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা SSC GD 2024-এর যে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট, সেটার জন্য তোমরা অনেকে অপেক্ষা করে আছো এবং ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি সেই বিষয়ে কথা বলবো। তা দেখো, তোমাদের গত সপ্তাহে কিন্তু SSC GD result প্রকাশিত হওয়ার কথা ছিল। তা তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ সুখবর আমি তোমাদেরকে দিয়ে দিই। আগামী 48 ঘন্টার মধ্যে, হয়তো আমি এই ভিডিওটা করার 10-12 ঘন্টা পরও তোমাদের কিন্তু রেজাল্টটা আপলোড হয়ে যেতে পারে। রেজাল্ট আপলোডের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে এবং তোমাদের যে জয়েনিং লেটার সেগুলোও কিন্তু প্রসেস হয়ে গেছে। তা খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু রেজাল্ট বেরোবে। তা যারা যারা উত্তীর্ণ হবে তোমাদের সবাইকে অভিনন্দন, এবং যারা উত্তীর্ণ হতে পারবে না তোমাদেরকে আমি একটা কথাই বলবো, আর কিছু মাস পরেই কিন্তু তোমাদের 2025-এ পরীক্ষা হবে, তারপরেও তোমাদের মাঠ হবে, তোমাদের মেডিকেল হবে। তা যে যেই জায়গাটায় আটকেছো নিজে সেই জায়গাটাকে স্ট্রং করো, সেটাই বলবো। অনেকে পরীক্ষায় বাদ গেছো, অনেকে কিন্তু সরি পরীক্ষায় বাদ যা মানে চলে গেছো অলরেডি, আমি কিন্তু প্রথম পরীক্ষার কথা বলছি। অনেকে কিন্তু মেডিকেলে আনফিট হও, অনেকে দৌড় মানে আনফিট করো, ঠিক আছে। তা এইগুলোকে ওভারকাম করেই তোমরা কিন্তু পরবর্তী যে ইয়ার সেটার জন্য ভালো করে প্রিপারেশন নাও এবং তোমার <coughs> সরি রেজাল্ট কিন্তু এই 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বেরিয়ে যাবে, ঠিক আছে। তা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে, সেই কারণে আমি ভিডিওটা করলাম। আমার শরীরটা খুবই অসুস্থ, আমি তাও আমি তোমাদের ভিডিওটা কিন্তু করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।